ফাতেমা তাহসিন ঐশী আর ফারিয়া হক টিনা, যাদের নিয়ে এতদিন সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল, যাদের দিকে আঙুল তুলেছিল গোটা দেশ, অবশেষে ডিবি পুলিশের জালে। জাহিদুল হাসান পারভেজ হত্যাকাণ্ডের পর থেকে সবাই বলছিল, সত্যি জানতে হলে এই দুই ছাপকে আগে ধরতে হবে। দেশ জুড়ে চলা আন্দোলন, আবেগ, সোশ্যাল মিডিয়ায় হাজারো পোস্ট আর গণদাবির পরিপ্রেক্ষিতে অবশেষে ডিবির গোয়েন্দা নজরদারিতে ধরা পড়েছে ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী এবং ফারিয়া হক টিনা। পুলিশ জানায়, হত্যার পর থেকে ঐশী ও টিনা আত্মগোপনে চলে যান, কিন্তু ডিবির হাতে আসা এক গোপন তথ্য। জুরাইনের আশরাফ মাস্টার্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে হোল্ডিং নম্বর 1804 ভবনের দ্বিতীয় তলায় তারা দুদিন আগেই নতুন করে বাসা ভাড়া নিয়েছেন। তৎক্ষণাৎ অভিযান, বিনা ধস্তাধস্তিতে গ্রেফতার করা হয় এই দুই নারীকে, যাদের নিয়ে চলছিল সর্বত্র চর্চা। পারভেজের হত্যাকাণ্ডের মূলে ছিল একটি তুচ্ছ তর্ক। মিডিয়া রিপোর্টে অনুসারে ঐশী ও টিনার দিকে হাসির ঘটনায় কয়েকজন ছাত্র তর্ক শুরু করেন। এই তর্ক বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং তিনজন শিক্ষকের মধ্যস্থতায় বিষয়টি মীমাংসিত হবে বলে মনে করা হয়। কিন্তু বিকেল 4:40 নাগাদ পারভেজ ও তার বন্ধু তরিকুল ইসলাম যখন বিশ্ববিদ্যালয়ের গেটে ফিরছিলেন, তখন একদল ব্যক্তি তাদের উপর হামলা চালায়। পারভেজের বুকে আঘাত করা হয় এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পারভেজের চাচাতো ভাই হুমায়ুন কবির বনানী থানায় একটি মামলা দায়ের করেন, যেখানে ৮ জনের নাম উল্লেখ করা হয় এবং ২৫ থেকে ৩০ জন অজ্ঞাত ব্যক্তিকে অভিযুক্ত করা হয়। মামলায় দাবি করা হয়, ঐশী ও টিনা ফোন করে বহিরাগতদের ডেকে এনেছিলেন, যারা হামলায় অংশ নেয়। এই অভিযোগের ভিত্তিতে ইউনিভার্সিটি অফ স্কলার্স তাদের সাময়িকভাবে বহিষ্কার করে এবং পুলিশ তাদের খুঁজতে শুরু করে। ঐশী ও টিনার গ্রেফতার এই মামলায় একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। ইতোমধ্যে পুলিশ ৬ জনকে গ্রেফতার করেছে, যার মধ্যে মেহেরাজ ইসলাম প্রধান অভিযুক্ত, মাহাতির হাসান এবং হৃদয় মিয়াজি রয়েছেন। ডিবি এখন ঐশী ও টিনার জিজ্ঞাসাবাদের মাধ্যমে হত্যাকাণ্ডের পেছনের পূর্ণাঙ্গ ঘটনা উদ্ঘাটনের চেষ্টা করছে। তাদের ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল? তারা কি সত্যি বহিরাগতদের ডেকে এনেছিলেন, নাকি তারা কেবল একটি ভুল বোঝাবুঝির শিকার? এই প্রশ্নের উত্তর এখন জিজ্ঞাসাবাদের উপর নির্ভর করছে। জাহিদুল হাসান পারভেজের হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি আমাদের শিক্ষাঙ্গনের নিরাপত্তা ও শৃঙ্খলার প্রশ্নকে তুলেছে। ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনার গ্রেফতার এই মামলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু এটি গল্পের শেষ নয়। জুরাইনের সেই সরু গলিতে গ্রেফতারের নাটকীয় মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয়, আইনের হাত অনেক লম্বা এবং সত্য কখনো গোপন থাকে না। পারভেজের পরিবারের জন্য ন্যায় বিচার এখন সময়ের দাবি এবং ডিবির এই অভিযান সেই পথে একটি বড় রকমের পদক্ষেপ।